বৃষ্টির দিনে পাকোড়া খেতে কার না কার ভালো লাগে, তাই ভাবলাম আজকে কেন না সয়াবিনের পাকোড়া বানানো যাক আর রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তার জন্য প্রথমেই দেখো একটি বাটির মধ্যে আমি একটু গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে অন্য একটি বাটির মধ্যে আমি সয়াবিনগুলোকে খুব ভালোভাবে চিপে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করেছি হলো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, অল্প পরিমাণে দিয়েছি হলো সয়া সস, আর দিয়েছি হলো গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর টক দই। দিয়ে আমি এটিকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ম্যারিনেশনটির মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হলো কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলো লবণ আর দিচ্ছি হলো আটা। দিয়ে আমি এটিকে খুব ভালোভাবে মেখে নেবো কিছুক্ষণের জন্য। মেখে নেওয়ার পর দেখো আমি অন্যদিকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমি একটা একটা করে সয়াবিন তেলের মধ্যে দিয়ে দেবো আর লাল লালভাবে ভেজে নিলেই আমাদের খুব সহজেই তৈরি হয়ে যাবে সয়াবিনের পাকোড়া। বৃষ্টির দিনে টমেটো সসের সঙ্গে উপভোগ করো সয়াবিনের পাকোড়া।